আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। চকরিয়া পেকুয়াবাসী, কক্সবাজার জেলাবাসীকে আমার ঈদুল আজহা শুভেচ্ছা। আমরা আজকে এই মহিমান্বিত ঈদুল আজহা পালন করছি এবং শ্রদ্ধাভরে আমরা এই দিনটি যা আমরা সবাই সুন্দরভাবে যাতে আমরা পালন করি, সেজন্য আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করছি যেন আমরা সবাই সুস্থ থাকি, যাতে আজকের এই পবিত্র দিনে ইবাদতটা কবুল হয়। সাথে সাথে এও বলছি, বিশেষ করে চকরিয়া পেকুয়াবাসী যাতে সুন্দর জীবন যাপন করতে পারে, কোনো অত্যাচার নির্যাতনের আর শিকার না হয়, তার জন্য আমরা কাজ করেছি। আপনারা আমার সাথে ছিলেন। গত দুইটা নির্বাচনে আমরা এই এলাকায় থেকে সমস্ত দুর্বৃত্তায়নকে আমরা পরাজিত করেছি। ইনশাল্লাহ এই নিরাপদ চকরিয়া পেকুয়া করার জন্য আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে ইনশাল্লাহ, যাতে যে কোনো মানুষ যেন এখানে শান্তিতে বসবাস করতে পারে, এই এলাকার সার্বিক উন্নয়ন যাতে হয়, তার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমার কণ্ঠস্বর, সর্বোচ্চ কণ্ঠস্বর আমার থাকবে এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমার অবিচল অতীতের মতো অবস্থান থাকবে। এটাই হলো আজকে আপনাদের কাছে এই প্রত্যাশাই করি এবং এটাই হোক আমাদের শপথ। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।